মোহনবাগান লিগ শিল্ড তো হাতে তুলবে এফসি গোয়া ম্যাচ, তবে এদিন একটা সুন্দর দৃশ্য মুহূর্ত বললে ভুল হবে না। মোহনবাগানের জুনিয়র দল আন্ডার থার্টিন ফিফটিন তারা তো অলরেডি চ্যাম্পিয়ন হয়েই আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনে দাদাদের ম্যাচ দেখতে আসছে। তো পুরো সব ফুটবলাররা এখানে আমি দেখছি সবাই উপস্থিত হয়েছে আন্ডার ফিফটিন থার্টিন।
আমার তেরো পনেরো এসে ঢুকবে, এক্ষুনি ঢুকবে।
হ্যাঁ, মানে একদমই
আমার তেরো পনেরো ছেলেরাও এক্ষুনি ঢুকবে, ওরা বাসে আছে। ব্যাপারটা হচ্ছে যে আজকে মোহনবাগান ক্লাব যে সম্মান এদের দিচ্ছে, ইনফ্যাক্ট খেলা দেখাটাও বড় কথা নয়, যেটা হচ্ছে খেলা দেখার পরে খেলা দেখার পরে এদের যে প্রত্যেককে মাঠের ভেতরে নিয়ে যাওয়া এবং শিল্ডকে সামনাসামনি দেখা এবং সিনিয়র খেলোয়াড়দের সাথে তাদের ইন্ট্রোডিউস করানো, এইটা মোহনবাগান সুপার জায়ান্টের মহানুভবতার প্রয়োজন এবং তারা ইউথ ডেভেলপমেন্টের ওপর যে নজর দিতে চাইছে এটা তার প্রমাণ।
ওদের জিজ্ঞেস করো। একদমই। বিশেষ করে রাজদীপ পালের কথাটা উঠে আসে, বলতে হবে ছেলেটা যেভাবে গোল করেই চলেছে, আজকে যদি দাদাদের খেলা এইভাবে সামনে থেকে দেখে আরও উৎসাহ, আরও অনুপ্রেরণা পাবে।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে রাজদীপ পাল বলছো তুমি, কিন্তু আলটিমেটলি যে কোনো, হ্যাঁ ও গোলটা করছে, গোলটা পাচ্ছে, কিন্তু সে বলগুলো আসছে করতে। It's a team, football is a team.
একদম
একটা ইন্ডিভিজুয়াল রাজদীপ পাল বা একটা ইন্ডিভিজুয়াল রোহিত বর্মন একটা টিমকে জেতাতে পারে না যদি অন্য প্লেয়ারগুলো তাকে সাপোর্ট না করে। হ্যাঁ, রাজদীপ পাল ভালো খেলছে, সেও মোটিভেটেড হবে, নিশ্চয়ই মোটিভেটেড হবে, সে আসবে, দেখবে, মোটিভেটেড হবে।
একদম।
হ্যাঁ, সুতরাং এরা, এটা সত্যি আমি বলবো যে মোহনবাগানের যেভাবে এদের মোটিভেট করছে, তাতে আগামী দিনে এরাও মোটিভেটেড হয়ে আগামী দিনে ভালো ফুটবল।
তনুময়দা, আজকের পরিকল্পনা কি আছে? এরা কি মাঠে যাবে, লিগ শিল্ডের সঙ্গে ছবি তুলবে?
একদম একদম প্লেয়ারের ছবি তুল
আপনারা যে ট্রফিগুলো জিতেছেন সেগুলো কি আজকের এখানে দেখানো হবে নিয়ে?
না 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 না, এটা এই আইএসএল এর জন্য এরা আসবে, এরা এদের ইয়ে করে সবাই মাঠের ভেতরে টোটাল গ্রুপটা মাঠের ভেতরে যাবে, গিয়ে প্লেয়ারদের সাথে ইন্ট্রোডিউস করবে, তারা করে আসবে।
আচ্ছা, হুম,
এটা প্লেয়ারদের সাথে ইয়ে করা।
একদম একদম। অসংখ্য ধন্যবাদ তনুময়দা।